গোবরডাঙ্গা পৌরসভার উদ্যোগে উদ্বোধন হল নবনির্মিত বাসুদেব চট্টোপাধ্যায় পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। উক্ত স্বাস্থ্যকেন্দ্রের ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর। এছাড়াও এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ অজিত সাহা, গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত, প্রাক্তন পৌরপ্রধান সুভাষ দত্ত, স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ কর সহ গোবরডাঙ্গা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা, স্বাস্থ্য আধিকারিক, স্বাস্থ্যকর্মী ও বিশিষ্টজনেরা। গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শঙ্কর দত্ত বলেন, গোবরডাঙ্গাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন আজ বাস্তবায়িত হলো। এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চালু হওয়ায় এলাকার মানুষেরা যেমন চিকিৎসাজনিত সুবিধা পাবেন, তেমনি অন্যান্য অঞ্চলের মানুষেরাও এই সুযোগ সুবিধাগুলি পাবেন। এর আগে কোনো মানুষ অসুস্থ হলে তাকে হাবড়া অথবা বারাসাত হাসপাতালে নিয়ে যেতে হতো, কিন্তু এখন থেকে আমাদের এই স্বাস্থ্যকেন্দ্র চালু হওয়ায় প্রাথমিক চিকিৎসা এই স্বাস্থ্যকেন্দ্র থেকেই পেয়ে যাবে এখানকার মানুষ। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার আমাদের আমন্ত্রিত অতিথি সকলেই মঞ্চে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সাংসদ, আমাদের সকলের প্রিয় সাংসদ মাননীয়া সুস্বাস্থ্য।
তাদের ভাবনা গোবরডাঙ্গাকে উন্নত করেছে। শচীন মাইদা, বিষ্ণুদা, এইদিকে এসো, এখানে এসো। স্মরণ করি এবং তাদের কাজকে আমরা আস্তে আস্তে এগিয়ে নেওয়ার ব্রত গ্রহণ করে এগিয়ে চলেছি।
দিলে হয়েছেন, আমি চেষ্টা করব, এখানে আমার রাজ্যসভার সাংসদও রয়েছেন, অজিত দাও রয়েছেন, জনস্বাস্থ্যের আমাদের কর্মাধ্যক্ষ, যে এই শারদীয়া উৎসবের পরপরই মুখ্যমন্ত্রীকে এইটা বলে যাতে এই নতুন বছরেই গোবরডাঙ্গার হাসপাতালটাকে আমরা আবার পুনর্জীবিত করতে পারি এবং সব রকম পরিষেবা মানুষ যাতে পান তার ব্যবস্থা নিশ্চিতভাবে আমরা চেষ্টা করব। এবং আপনারা জানেন যে আজ বাসদাও আমি জানি একসঙ্গে একটা মিটিংয়ে আমরা আলোচনার মধ্যে উঠেছিল, সেটা কল্যাণীর কোনো একটা জায়গায়, তাই না, ওই ব্যারাকপুরে, ওই কল্যাণী নদী আমাদের ব্যারাকপুরের মধ্যে দিয়ে। আমিও সুভাষদার কাছাকাছি ছিলাম সেই মিটিংয়ে। আমরা জানি সেটা নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী চেয়েছেন গোবরডাঙ্গা হাসপাতালটা আবার যাতে আপনাদের জন্য খুলে দেওয়া যায়, তার জন্য সরকার সব রকম চেষ্টা করবেন।
শ্বশুরবাড়ি ঠাকুরনগরে, কিন্তু গোবরডাঙ্গা যেন একটা অন্তরের সঙ্গে আমার জড়িত হয়ে গেছে। তাদের ভালোবাসা, আমি যখন এমপি ছিলাম তারা যেভাবে আপন করে নিয়েছে, আমি জীবনে কোনোদিন ভুলতে পারবো না এই মানুষগুলোকে। আমি মনে করি যে সব থেকে উপরে একটাই, সেটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক, সেটার কোনো চাওয়া পাওয়া থাকে না। এবং আজকে আমি মনে করি যে কিছু এমন মানুষ যারা হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের সেই জায়গা আবার কিন্তু গোবরডাঙ্গা পৌরসভায় তৈরি করে দিয়েছে, তাদের স্মরণ রেখেছে। আজকে মানুষের মনে হৃদয় কিন্তু তারা জায়গা করে দিয়েছে স্বর্গীয় বাসুদেব চট্টোপাধ্যায় এবং বিভিন্ন যারা আজকে আমাদের মধ্যে কাউন্সিলর ছিলেন, যারা এক্স কাউন্সিলর, তাদের মাধ্যম দিয়ে যে মানুষকে চলে যাওয়ার পরে তাদের কর্মের মাধ্যম দিয়ে তাদের স্মরণ করা যায়, সেটা গোবরডাঙ্গা পৌরসভা থেকে এই কাজ করছে। আমি গোবর গোবরডাঙ্গার পৌরসভাকে ধন্যবাদ জানাই। এবং সকলের অন্তরের মানুষ শুধু নয়, আমি বলবো আমারও একজন শঙ্করদা এখানে উপস্থিত আছে, পৌরপ্রধান, যার নেতৃত্বে উন্নয়ন, তার আগে যে ছিল সেটা আমাদের অভিভাবক গোবরডাঙ্গার। আমি মনে করি যে ঠাকুরের কাছে প্রার্থনা করি উনি যেন আমাদের মধ্যে আরও দীর্ঘায়ুভাবে এরকম সুস্থভাবে থাকতে পারে। আমাদের দাদা এখানে উপস্থিত, সুভাষদা মাস্টারমশাই এখানে উপস্থিত আছে, আমার আর একজন এখানে ভাই এখানে নারায়ণ কর, আজকে অনেকদিন পরে আবার আমার দেখা হলো। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বাড়িতে যেতে পারি না, আমি সেদিনকে ছিলাম না কালী পুজোর দিন, যেন আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর।
মমতা ঠাকুর। আমার ডান পাশেই বসে আছেন আমাদের নেতা, আমাদের দলের নেতৃত্ব, সভাপতি, প্রাক্তন বিধায়ক শ্রী বিশ্বজিৎ দাস। মঞ্চে রয়েছেন সর্বোপরি সুভাষ দত্ত, যার নেতৃত্বে আমরা দীর্ঘদিন গোবরডাঙ্গার বিভিন্ন কাজ সম্পন্ন করেছি। রয়েছেন নিরঞ্জন বন্দ্যোপাধ্যায়, নারায়ণ কর, সমীর নন্দী, ডক্টর দিলীপ ঘোষ রয়েছেন। আধিকারিকরা, আমাদের মেডিকেল আধিকারিক যারা তারা রয়েছেন, রয়েছেন ওসি গোবরডাঙ্গা, তার কথা না বললেই নয়।
নিরঞ্জন, আর কারো নাম বললাম না, নারায়ণ, সুমিত দা, দিলীপ দা থেকে সবাই আমার প্রিয় কাউন্সিলররা। গোবরডাঙ্গায় রূপান্তরিত হচ্ছে। স্বাস্থ্য, জল দুটোই খুব অল্প দিনের মধ্যে হয়ে যাবে। শ্মশান উদ্বোধন হচ্ছে। তা দশ সাল থেকে আপনাদের আশীর্বাদে আমরা গোবরডাঙ্গাতে কিছু উন্নয়নের কাজ আরম্ভ করেছি এবং আমরা দায়িত্ব নিয়ে দাবি করতে পারি যে গোবরডাঙ্গাতে কোনো কাঁচা রাস্তা নেই, গোবরডাঙ্গাতে কোনো ইলেকট্রিক পোস্টে আলো নেই, এমন কোথাও নেই। সর্বোপরি ওই ম্যাডাম আছেন, আমাদের ওসি ম্যাডাম, উনিও দাবি করতে পারেন যে সারা রাজ্যের মধ্যে গোবরডাঙ্গা একটা ক্রাইম ফ্রি একটা জোন। অথচ এই গোবরডাঙ্গাতে আমরা দু হাজার সালে আটানব্বই সালে কি দেখেছি, স্টেশনে কেউ আসতে পারতাম না, প্রতিদিন খুন, প্রতিদিন বোমাবাজি। সেই জায়গার থেকে উঠে আমরা এখন উন্নয়নের দিকে আমরা এগোচ্ছি।
এখানে যারা গোবরডাঙ্গাবাসী উপস্থিত হয়েছেন এই সুন্দর একটি উদ্যোগে অংশগ্রহণ করার জন্য তাদেরও আমি নমস্কার জানাই আমার তরফ থেকে। এটা একটা অত্যন্ত প্রয়োজনীয় উদ্যোগ, এটা দরকার ছিল, কারণ আমি অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সপেক্টিভ থেকে বলতে পারি, অনেক সময় দেখা যায় যে এখানে অ্যাক্সিডেন্ট হলো বা এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটলো, তখন সেক্ষেত্রে প্রাইমারি যেটুকু ট্রিটমেন্ট দরকার সেটুকুর জন্য অনেক দূরে ছুটতে হয়। তো সেক্ষেত্রে এই চিকিৎসা কেন্দ্র হওয়ার কারণে প্রাইমারি যেটুকু ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে অ্যাক্সিডেন্টের পেশেন্টদের, বা কেউ হয়তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, সেটুকু দিয়ে তাদেরকে হাবড়া হোক বা বারাসাত হসপিটালে আমরা ট্রান্সফার করতে পারি। তো সেই কারণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ। আপনাদের আপনারা সবাই এই উদ্যোগে অংশগ্রহণ করেছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে আরেকটি কথা বলবো, পুজো আসছে সামনে, তার জন্য বিশেষ কিছু পুলিশের তরফ থেকে যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলো আপনারা দেখবেন এবং সুন্দর করে আপনারা পুজো কাটান। এবং ঠিক পুজোর আগে এই ধরনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর উদ্যোগ আপনাদের সামনে পরিস্থাপন করা হয়েছে, সেটার জন্য আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং ভালোভাবে পুজো কাটান।
আমরা এবার বরণ করে নেব। চলে আয় মৌসুমি, অজিত, আচ্ছা সব এক একবার করে পর পর করে দাঁড়িয়ে যাও। আরেকজন এসো, চলে এসো, চলে এসো, চলে আয় তাড়াতাড়ি। ম্যাডামকে দাও, স্যারকে দাও, আচ্ছা তোমরা নেমে যাও এবার। হ্যাঁ নিয়ে আরেকজন চলে আয়। আমাদের স্বাস্থ্য আধিকারিক দিয়ে দে, দিয়ে দে, তাড়াতাড়ি চলে আয়। বারবার মৌসুমি নেমে যাচ্ছিস, দাও রত্না গিয়ে রীতা দাও, রত্নার হাতে দাও ওটা। এই রীতা, রত্নার হাতে দাও,
আরে আপনি একটু শুনছেন না, বলে দাঁত বলছে আপনার।
দাও অজিতকে দাও। ঠিক আছে, এসো এসো। হ্যাঁ দুটো কেন, তিনটে থাকবে তো। রাখো রাখো। নারায়ণগড়ের ওটা, ওইটা যাও যাও, দৌড়ে যাও নারায়ণগড়। এইবার সব এখানে হারমোনিয়াম দে।
আজকে এইভাবেই স্বাস্থ্য পরিষেবার এত সুযোগ মানুষের সামনে এনে দিয়েছেন। স্বাভাবিক কারণেই এই ওয়ার্ডে গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত থেকে শুরু করে পৌরসভার সমস্ত কাউন্সিলরদের আমি ধন্যবাদ জানাচ্ছি যে এইভাবে আন্তরিকতার সহিত সমস্ত ওয়ার্ডে ওয়ার্ডে যেন মানুষ চিকিৎসার পরিষেবা সঠিকভাবে সুন্দরভাবে পায়, কোনো চিকিৎসার জন্য কোনো রকম গাফিলতি না থাকে।
গোবরডাঙ্গা হাসপাতাল তো আগামী বছর তৈরি হবে আপনি বললেন, তো সেক্ষেত্রে পৌর স্বাস্থ্য কেন্দ্রটা তৈরি হচ্ছে, এটা কি হেল্প?
না, এটা তো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সঙ্গে সঙ্গে একটা প্রসূতি মাতা চিকিৎসা করাতে পারবেন, হঠাৎ কোনো দুর্ঘটনা জনিত কোনো কারণ প্রাথমিক চিকিৎসা করাতে পারবেন, তারপরে তো হাসপাতাল থাকছেন। এবং গোবরডাঙ্গার হাসপাতাল মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলেছেন, আপনারা নিশ্চিত থাকুন, যেহেতু এটা জেলা পরিষদের আন্ডারে ছিলেন, সরাসরি স্বাস্থ্য দপ্তর এই কাজগুলি করতে পারছিলেন না, জেলা পরিষদ থেকে তার রেজুলেশন সহকারে হ্যান্ডওভার স্বাস্থ্য দপ্তরে করেছেন। এখন স্বাস্থ্য দপ্তর এটা অধিগ্রহণ করে তার পূর্ণ পরিকাঠামোর কোনো কাজ করতে পারবে।
বিভিন্ন জায়গায় দৌড়তো, আজ আর দৌড়বে না, তারা চিকিৎসা পাবে। বলবেন সেই মানুষের উৎসাহে।
দেখুন, আমি স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি হতে পারি, বাট গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটি পৌরসভা একদম আমাদের অঙ্গাঙ্গিকভাবে আমাদের আত্মার সাথে মিলে আছে একদম প্রথম থেকে। আজকের এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রতে হতে যেমন গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির মানুষ উপকৃত হবে, তেমনি আমাদের স্বরূপনগরের ধরুন নিয়ারেস্ট তেবুল মির্জাপুর অঞ্চল, চারঘাট, সগুনা, এ সকল মানুষ কিন্তু উপকৃত হবে। এই জন্য ধন্যবাদ জানাবো আমি আমাদের গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান শঙ্কর দত্তকে এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কোথাও কি মনে হচ্ছে যে না, এরকম আমার পঞ্চায়েত সমিতির মধ্যে এরকম কিছু
হচ্ছে, আমার পঞ্চায়েত সমিতি হচ্ছে। দেখুন, আজকে আমরা একটু আসতে আসতে লেট হলো। কেন লেট হলো সেটা হচ্ছে আমাদের স্বরূপনগরের চারটে পঞ্চায়েত ফ্রি ডাক্তার পাচ্ছে হোমিওপ্যাথি। তার একটা ইন্টারভিউ ছিল, আমি সেই ইন্টারভিউ বোর্ডে ছিলাম। তার মধ্যে আমাদের টেবুল বিজেপি একটা ডাক্তার পাচ্ছে, সগুনা একটা ডাক্তার পাচ্ছে, বিথারি একটা ডাক্তার পাচ্ছে এবং কৈজুরি একটা ডাক্তার পাচ্ছে। শুধু এইটা এই কথাটা কেন বললাম, শুধু বাংলার মানবিক মুখ্যমন্ত্রী শুধু মিউনিসিপ্যালিটি বা শহর নিয়ে নেই, সারা বাংলায় কিন্তু তার নজর রয়েছে। তাই কিন্তু আমরাও আজকে আমার এই অনুষ্ঠানে আমার ভালো লাগে যে আমরা আজকে স্বরূপনগর পঞ্চায়েত সমিতিতে আমরা একটা চারটে পঞ্চায়েত আমরা ফ্রি হোমিওপ্যাথি ডাক্তার পেলাম। ধন্যবাদ জানাবো আবার আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার নাম আর
নারায়ণচন্দ্র কর, সহকারী সভাপতি, স্বরূপনগর পঞ্চায়েত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানানভাবে বাংলাদেশকে বাংলাকে সাজিয়ে তুলছেন। বাংলার উন্নয়নই তার একমাত্র ব্রত। কোনো ক্ষেত্রেই উন্নয়ন পিছিয়ে নেই। গোবরডাঙ্গার ক্ষেত্রে আমাদের হসপিটালটা নিয়ে একটু যন্ত্রণা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন হসপিটাল দ্রুত চালু হবে। এই সময়কালের মধ্যেই আমাদের পাঁচটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং একটি আমাদের পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আজকে তৈরি হল। এখানে মানুষরা প্রাথমিক চিকিৎসাগুলো পাবে, মায়েরা, শিশুরা, সাধারণ যারা রোগী তারা এখানে সেই সেবাগুলো পাবে। ফলে আমাদের যে সমস্যা ছিল সেই সমস্যা অনেকাংশে নির্মূল হলো। এইভাবেই আমরা এগিয়ে চলেছি। গোবরডাঙ্গার উন্নয়ন আমাদের একমাত্র লক্ষ্য। আমরা বোর্ড অফ কাউন্সিলার্স, সমস্ত কাউন্সিলার্স কিন্তু আমাদের এই উন্নয়নের কর্মযজ্ঞে তাদের একটা অগ্রণী ভূমিকা রয়েছে। গোবরডাঙ্গার মানুষ আমাদের সাথে আছে, বিভিন্ন মানুষ আমাদের এই ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার জন্য তারা আমাদের পাশে থাকে। সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের আরো অনেক কাজ, অনেক কাজ আমরা এইভাবেই গোবরডাঙ্গাকে এগিয়ে নিতে চাই।